আমাকে চাও বা না চাও, শুধু এই সন্ধ্যায় থেকে যাও। আমাকে পাও বা না পাও, ধুলো জমা সব স্মৃতি রেখে দাও। ঠোঁট ছুঁতে দাও বা না দাও, ঘুন ধরা রাত হতে আমায় ফেরাও। ঠোঁট ছুঁতে দাও বা না দাও, হাত ছেড়ে সব অভিমান তুলে নাও। আমি নয়নে নয়নে না রাখি তোমারে, তুমি খোঁজো না কি খোঁজো আমারে। তুমি পথ চেয়ে আছো এই ভেবে ফিরে চাই, কেন ফিরে যাই সেই অন্ধকারে। ঠোঁট ছুঁয়ে দাও বা না দাও, ঠোঁট ছুঁতে দাও বা না দাও।